এলাকাবাসীর হাতে আটক দুই প্রতারক। ঘটনা খোয়াই উত্তর রামচন্দ্রঘাট এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, গত দু তিন মাস ধরে kolkata মুর্শিদাবাদ এলাকার দুজন লোক এই রাজ্যের বিভিন্ন এলাকায় জনসাধারণকে শাড়ি বিক্রির মধ্যে কুপনের মাধ্যমে প্রতারণা করে যাচ্ছে। আজ উত্তর রামচন্দ্রঘাট এলাকার লালটিলা কলোনিতে এক বৃদ্ধ মহিলাকে প্রতারণার ফাঁদে ফেলে চোদ্দ হাজার টাকা নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন এলাকাবাসীরা তাদের আটক করে খোয়াই থানার হাতে তুলে দেয়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকাতে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। Bureau report, news U N I.
কি হয়েছে বলতে আমরা এখানে দুইটা বাড়ি আছে, এই যে সামনে একটা বাড়ি আর এই একটা বাড়ি।
হুম। হুম।
তো তারা দুইটা বাড়ি থেকে তারা আইসে টিকিট নিয়ে আইসে, টিকিট নিয়ে আইসে, টিকিটের ভিতরে শাড়ির ভিতরে একটা করে টিকিট তারা রাতে দিছে, বসে একটা করে টিকিট আছে, টিকিটের মধ্যে বাইক আছে।
হুম। আচ্ছা। হুম। হুম। হুম।
অনুগ্রহ আপনি দেখছেন বোধ হয় প্যাটার্নটা, এরা প্যাটার্নটা জলসা ওই যে মার্কেটিং কোম্পানির যে প্যাটার্নটা, এটার মধ্যে যা আছে টমটম সেন্টিন সহ স্বর্ণের জিনিস টিনিস সহ সব কিছু আছে।
হুম, হুম, হুম। হুম।
মহিলারা লোক দেখাইছে, দেখাইছে বলতে তারা টিকিট ক্যাশ করছে, ক্যাশ করার পরে এই টিকিটটা এই টিকিটটা এটার ভিতরে টিকিটটার মধ্যে ফ্যান লাগছে, সিলিং ফ্যান লাগছে, লাগার পরে ক্যান্সেল করে দিছে।
হুম। হুম। হুম।
হ্যাঁ, সিলিং ফ্যানটা লাগার পরে এটা ক্যান্সেল করে দিছে, বলছে ঠিক আছে এটা বাদ দিন, এটা লাগতো না।
হুম। আচ্ছা।
তারপরে আরেকটা টিকিট দিছে, আরেকটা টিকিটের মধ্যে বাইসাইকেল লাগছে, বাইসাইকেল লাগছে পরে কইছে না এটা বাদ দিন, এটাও ক্যান্সেল করে আরেকটা টিকিট দিছে, দিছে বলতে টিকিটটা আরেকটা দিছে, টিকিটটা টিকিটটা দেওয়ার পর দা ক্যাশ করছে, ক্যাশ করার পরে টিভি আর কারেন্টের চুলা লাগছে, আচ্ছা আর গ্যাসের চুলা এই লাগছে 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 পরে তারা কিটা করছে একটা শাড়ি দিছে, শাড়ি দেওয়ার পরে শাড়ি খুলছে পরে আরো সাইডটা টিকিট বাড়িছে বাড়িছে সবগুলা ক্যাশ করছে, ক্যাশ করিয়া যতগুলা টিকিট ক্যাশ করা হয়েছে, যতগুলা মাল লাগছে, তারা কইছে যে আমরা চোদ্দ হাজার সাতশো টাকা দিতে লাগবে, আপনারা চোদ্দ হাজার সাতশো টাকা দিলে আপনারা সবগুলা মাল আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা। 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 আচ্ছা, আচ্ছা। হুম। হুম, হুম। হুম, হুম।
তো তারা কি করছে, ভদ্রমহিলা বয়স্ক বাড়ির মধ্যে ছেলে পেলে নাই, তাই নাকি হচ্ছে চোদ্দ হাজার টাকা গিয়ে স্বর্ণের চেইন বন্ধক দিয়ে টাকাটা আনছে।
হুম, হুম। হুম, হুম।
আনার পরে তারারে যখন টাকা হয়েছে দেখা তারার কেন মাল নাই, কইছে যে আমরা একটা গাড়ি আছে, ওই গাড়িতে মাল আছে, আইতাছে, মালটা দিয়ে দিন, ঠিক আছে আপনার টাকাটা দিয়ে দিন।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তখন সময় আরেকটা বাড়িতে আইছে সেম ঘটনা, তখন আমি ফোন করছে, আইসি আমি আইসি বলে এসে দেখলাম তারা এটা সবকিছু দেখলাম, কাগজ তারা জিজ্ঞেস করলাম, তারা সৎ উত্তর কোনো কিছু দিতে পারে না।
আচ্ছা। আচ্ছা।
তারা লাস্টে আমার ফাওয়া ধরা শুরু করছে বারে বারে। তো ফাওয়া ধরে গাড়ির ড্রাইভার কেন, এরা যে গাড়ির ড্রাইভার আছে, গাড়ির ড্রাইভার প্রমাণ, গাড়ির ড্রাইভার নিজে কইছে তোমরা যে বাটপারি করতেছো তাহলে তো আমি আনলাম না, আগে জানলে।
আচ্ছা, আচ্ছা। হুম। আচ্ছা।
যে তারা যে এইভাবে গ্রামে সর মানে সরল মানুষের যে এরকম ভাবে ঠকাইতেছে, যে চোদ্দ হাজার করে সে দুই ঘর থেকে আঠাশ হাজার টাকা, তারার দ্বারা মাল আছে বলতে তিন হাজার টাকা, এইভাবে ঠকাই আসেরা তারা যে নিতেছে, তারা তো একটা উচিত শাস্তি হওয়া দরকার।
হুম। হুম।
যাতে আমরা চাই এরা শাস্তি হোক, যাতে এরকম কোনো মানুষ যাতে তারা প্রতারণার শিকারে না পড়ে, তারা ফাঁদে যাতে না পড়ে, তার জন্য আমরা প্রশাসনের কাছে এরার মানে একদম পুরা কঠোর শাস্তি চাই।
তো আপনারা কি চান? আচ্ছা, তো আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম চিন্ত দেব, জায়গার নাম হচ্ছে উত্তর রামচন্দ্রঘাট লালটিলা কলোনি।
এই জায়গাটার নাম কি? আচ্ছা, আচ্ছা, যার বাড়িতে আইছে তাইনে মানে টিকিটটা দিছিল তার নাম কি?
তার নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে আরতি দেব, মহিলা, বয়স্ক মহিলা।
আচ্ছা। হুম, হুম।
আরেকজনের নাম হচ্ছে মনীষা দেব, তখনও মহিলা ওই।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে
এরা পুরুষ লোক একটু বিজনেস কম করে, ঠিক আছে? কারণ বাড়িতে নাই, সব বাড়িতে সবাই কাজে কর্মে গেছে। আমার মানে যারা আছে বাড়িতে, যে আছে হেও বোধহয় একটা জব করে, প্রাইভেট জব, এইখানে গেছে গা, বাড়িতে মহিলা আসতো, মহিলার সুযোগ পেয়ে তারা এটা করছে।
হুম
তখন তারা আমরা আটকাইছি, আটকাইছি আমি মানে খবর দিছি আপনারা যে আইন।
আচ্ছা ঠিক আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে হুম। ভাই, আপনার নাম কি?
আমার নাম রাজেশ।
আপনি কি করেন?
আমি ফেরি করি, টিভি, কুলার, ওভেন ফেরি করি।
আজকে এখানে কি হয়েছে?
এখানে হয়েছে বলতে তারা প্রাইজ পেয়েছিল, তো আমাদের গাড়িতে একটা টিভি আর কি, তো তারাও পেয়েছিল। আমরা কাস্টমারকে বলি যে আপনার ঘরে প্রাইজটা পাবেন, তারপর আপনি টাকা পে করবেন, ঠিক আছে? তো তারা এরাও পেয়েছে, ওরাও পেয়েছে, তো আমরা একজন কাস্টমারকে দিতে পারতাম। তো আমরা আমাদের যাই হোক ভুল হয়েছে, আমরা ধরেন এটা ফেরি করি, টিকিটের মাধ্যমে আমরা প্রাইজটা মানুষকে দিই, তবে আমাদের পাঁচশো, এক হাজার, বারোশো লাভ থাকে, এর ভিতর থেকে আমরা ফেরি করি।
সেটা দেখো, আজকের যে এখানে যে একজনের দুইটা, দুইজনের দুইটা আইটেম লাগছে প্রাইস, ঠিক আছে? তো তোমরা তাদেরকে কইছো গাড়িতে আছে কইছো, তারা তো অভিযোগ করতেছে, এই বিষয়ে কি কইবেন?
হ্যাঁ, এটা একটা টিভি দুইজন আমরা পেয়ে গেছে, তো আমরা তো আর জানতাম না যে দুইজন পাবে, দুইজন না হলে আমরা একজনকে খেলাতাম। এটা দুইজন পেয়েছে, তো চোদ্দো হাজার দুইশো টাকা তো আগে দিবে না যে আমরা নিয়ে চলে যাব, আগে প্রাইজটা পাবে তারপরে দিবে।
হ্যাঁ, তুমি তুমি বলছো পয়সা দাও, তুমি বলছো পয়সা দাও, গাড়িতে মাল আছে।
হ্যাঁ,
এখন এখন ও মহিলাকে নিয়ে আসবো, হ্যাঁ বলে পয়সা দাও, গাড়িতে মাল আছে, দেবো।
উনি বলেছে যে পয়সা দেন। হ্যাঁ, তো হ্যাঁ, মানে একটা টিভি ছিল, অন্যের ঘরেও পেয়েছে, তো উনি আর জানেন আর কি, একটা টিভি, তো একটা টিভির ভিতরে দোনো জানি টিভি পেয়ে গেছে।
তোমাদের গাড়ি চেক করলাম, গাড়ি চেক করে তোমাদের গাড়িতে মালই নেই।
এখানে আমরা যাই হোক একজনকে আমরা দিতে পারবো কাস্টমারকে, তো এরকম হয়ে গেছে আর ভুল মানে।
তো তোমরা কত বছর ধরে এই কাজ করতেছ?
এইটা আমরা নতুন, আমি কম মানে এতে এতে জয়েন করেছি, আমার হলো দুই মাস হলো।
এই কোম্পানির নাম কি?
কোম্পানির নাম নাই, আমাদের কোম্পানি হলো কি বলেন তো, যে আমরা ফেরি করি আর কি, ফেরি করি ফেরি করি আর কি, যেহেতু একটা মহাজন আছে, মহাজন হয়তো মালদায়, ফেরি করি আমরা
মহাজনের বাসা কোন জায়গাতে?
kolkata সব।
দোকান দোকান কোনখানে মহাজনের?
দোকান দোকান নাই এখানে, আমরা ফেরি করি আর কি আমরা।
ওই
হ্যাঁ, মানে ফেরি করি, দোকান নাই আমাদের, মানে ফেরি করি কাস্টমার, আমরা হাজার বারোশো টাকা লাভ করি, যেটাই হোক ওইটাই লাভ করি।
মানুষ এইভাবে কত বছর ধরে মানে ঠগিয়ে আসছেন?
আমি দুই মাস আমার হলো জয়েন করা, আমরা এতে দু মাস,
তার আপনার নাম কি দাদা?
মাঞ্জার হোসেন।
হ্যাঁ, আপনার বাসা কোন জায়গাতে?
মাঞ্জার হোসেন। বাসা কত মুর্শিদাবাদ।
আপনি কত বছর ধরে এই কাজ করছেন?
আমার তিন মাস হলো।
হ্যাঁ,
তিন মাস হলো।
মানে আমরা নতুন জয়েন করেছি আর কি।
তো তার সাথে আজকে আপনি কেন প্রতারণা করছেন এই বিষয়ে কইবেন?
আমরা হয়তো হাজার বারোশো লাভ করেছি, ভুল হয়ে
যাই হোক, ভুল হয়ে গেছে,
হ্যাঁ,
গেছে আমাদের,
আমাদের ভুল হয়ে গেছে, আমরা আর করবো না।
আমরা মানে কালকে কোনো
ভুল হয়েছে যে মানুষ আপনার দীর্ঘদিন ধরে ঠগিয়ে আসছেন, এটা বললে কি হয়?
না, দুই মাস হলো আমাদের।
এটা এটা বললে কি হবে বলুন?
যাই হোক, শাস্তি পেলাম, আর করবো না। শেষ করে।
কত কত লোক কিভাবে ঠকিয়েছেন?
আমরা দুই মাস থেকে তো ট্রেনিংয়ে চলছে, আমরা মানে অত ইয়ে ইয়ে করি
ট্রেনিং আছে,
আপনার আপনারা বসকে
আমাদের বস নাই, আমরা ফেরি করি, আমরা পয়সা
না, আপনার আপনি এখন বলছেন ট্রেনিং করছেন,
মানে ট্রেনিং বলতে না, আমরা ধরেন আপনি যে শিখালেন তো আর ধরেন এই একটা কাজ জানে, তো আমাকে নিয়ে এসছে যে হ্যাঁ আমি এই কাজটা করি, হয়তো একটা চাদরের ব্যবসা করতেও মানুষকে ইয়ে করতে লাগে, তো আমরা শিখে শিখে শিখলাম আর কি।
আপনারা এখানে কোন জায়গাতে থাকেন?
আমরা থাকি চন্দ্রপুরে।
চন্দ্রপুরে।
তো যাই হোক, আমাদের ভুল মিস্টেক আমরা মিস্টেক করেছি, আর আমরা জিন্দেগিতে আমরা এই যে কান ধরছি, আর আমরা এই কারবার আর করবো না।
এই আগে বলে তোমরা লাড্ডুর সময় যে অফিস আছে, এখন বলে তুমি চন্দ্রপুরে থাকো, মিথ্যা কথা বলছো কেন?
হ্যাঁ, চন্দ্রপুর লাড্ডু চমনি, চন্দ্রপুর লাড্ডু চমনি, চন্দ্রপুর।